এ তুই জানিস নে, কয়দিন আগে সরকারি চাকরি পাইছি আমি। চাকরি পাওয়ার সাথে সাথে আমার বাড়ি মনে কর লোকে ঢল মারিয়ে গেছে বিয়ে দেওয়ার জন্য। তাই এদের একটা বিয়ে করলাম, বুঝেছিস?
অনেক এই আমার পা মা দেখিলিস কিন্তু।
হ্যাঁ লেও।
পরে আবার গেলাম বাদাস নি।
আচ্ছা মার তুই।
মারলাম।
মার।
ক কোনটি বাদ?
এ চান্স করলাম বারবার দেবো না নি করলাম। এদের এটি বাদ মার।
না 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 না, দান মারি দিবি নি, দানও মারি দিবি নি।
হ্যাঁ পাগল করে ভালো ভালো বিয়ের তো লোকে দান মারতে পারেনি, লে মার। এ তুই এটি মার।
হ্যাঁ মার মার, এটি মার।
এ আমি মারতে পারবো না রে মানে? এ এই দেখ থাপটা পাইনি দেখ। ইস শালা সামান্যর জন্য একটু লাগলি না রে।
তো চলো নাই ভালো করেই জানি। এ কাউসার মার যা।
আচ্ছা মারলাম।
আগের দিনে তোরা খেলা শুরু করে দিছিস আমাকে ছাড়াই। ইস, আমার তো আসতে দেরি হয়ে গেছে মেলা।
আসলে পরম হাতের চেষ্টা মারবি। তোমার এখন কোনে থাকার কথা? আজ পর্যন্ত একটা বিয়ে করলে না, বয়স হয়ে গেল 60-70 পার। আগে বিয়ে করো গা, বিয়ে করো আগে বাড়ির দান মারো, তারপর আমার দান মারতে এসে যাও।
আরে পাগল, আমার বয়স 60 বছর হলে কি হবে রে? আমার তো মনের বয়স এখন 16। খেলাধুলা করলে বুঝলি মন এমাই ভালো থাকে রে, বুঝেছিস?
যাও তো তুমি আগে বিয়ে করো গা, যাও আগে বাড়ির দান মারা শেখো, তারপর আমার দান মারতে এসে যাও যাও।
চাচা তোর ওই ফাইজলুমের কথা বাদ দাও তো, আগে চাষির দান্ডা মারা শিখে আসুক, তারপরে খেলা করতে এসে যাও।
তুই যে কথা কলু একে একটা কথার মতন কথা কলু। চাষির দান আগে মার তুই কবে পারলু? হ্যাঁ তুই কবে পারলু? আমি তো পড়ে যাচ্ছি রে, আমি তো উঠতে পারতেছি নি। তুই এমন কথা কলু আমাক। ভাইস্তি তুই আমার অপমান করলি। আমি এমন অবধি সাথ দেবো সারাদিন আমার বাড়ির পিছন দিয়ে সামনে দিয়ে ঘুরু ঘুরু করে খালি ঘুরবো, বুঝলু? আমি চলে গেলাম, থাক।
হ্যাঁ বাল পাকা বুড়ে আমরা কইলি ওর বাড়ি পাঁচ পাঁচ আমার ঘুরতে হবে। এখন পর্যন্ত বিয়ে করতে পারলি না, আমার সাথে আসে গুটি খেলতি কতলা।
এক সময় শালা আমার বাপের সাথে খেলতে গুটি, এখন আমার সাথে খেলতে আছে গুটি। শালার কি মান সম্মান আছে?
আমি কি দানটা মারবো না?
হ্যাঁ লে এটি বাদ মার।
আচ্ছা ওটি সময় ঠোঁটে।
হ্যাঁ
সময় আর ঠোঁট। মাঠে খেলার আগে বল আউট। এ অনেকে যা তুই মার এলে।
হ্যাঁ তোমরা খুব পারো, কি ভাই দান্ডা মারা লাগে দেহ খালি। কও কোনটি বাদ?
এটি বাদ।
দেখছাও কিভাবে মারা লাগে। শোনা রে মনটা খারাপ করে না, চলো আর বিকাল বেলা খাই দেয় আইসি আবার খেলা করবো না, চলো।
এ আজকে বাদ বাদ টাট খেলবো না, ওই ময়লা টয়লা হয়ে যায়, জোর বিজোর খেলবো, কি কইস?
তাহলে আজ জোর বিজোর খেলবো লে।
লে ক, জোর না বেজোর?
জোর।
বেজোর দে।
टेक्नोलॉजी। रुको जरा, सबर करो।
বুঝলাম না, চাচার পাগড়ি পরা, সাথে লাল শাড়ি পরা, মনে হচ্ছে বউ। কি দি কি রে?
ও চাচা একটু দাঁড়াও।
কিদারে ডাকি?
ও চাচা কোনে যাচ্ছ গেদা মনিলে? লাল শাড়ি পরা, মাথায় পাগড়ি পরা, কি দেখি কোনে যাও?
এ গেদামণি মানে তো ছোট চাচি বিয়ে করে নিয়ে আসলাম।
লাল মাল সব কালা করেছ কি জন্যে? বুড়ি মানুষ।
ওরে কালা করবো লাই কি করব, আমার বিয়ে করা লাগবি লাই? হ্যাঁ, আমার কালা করছি আমি বিয়ে করার জন্য। এই দেখ তো ছোট চাচি।
तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চাচা বিয়ে করছো মানে? তোমাকে গেদা আমি দিলি কিটা? তোমার এক পা কবরে এক পা উপরে, তোমাকে এমনি দিলি কিটা?
এ তুই জানিস নে, কয়দিন আগে সরকারি চাকরি পাইছি আমি। চাকরি পাওয়ার সাথে সাথে আমার বাড়ি মনে কর লোকে ঢল মারিয়ে গেছে বিয়ে দেওয়ার জন্য। তাই এদের একটা বিয়ে করলাম, বুঝেছিস?
रुको जरा।
এ তুমি কি বুঝাতে চাচ্ছ? হ্যাঁ, তুমি বুড়ি কালে বিয়ে করে কি বুঝাতে চাচ্ছ?
এ ভাসতে, এ থাক, আমার আর এত সময় নেই তোর সাথে দেওয়ার জন্য, আমি গেলাম, থাক।
এ চাচা চাচা দাঁড়াও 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 দাঁড়াও, আমরা তো গুটি খেলি বেড়াই, আমার কাছে তো টিয়া পয়সা নেই, একটু চাষির মুখটা দেখি। এ চাচা, এ তো একবারে বাচ্চা মেয়ে, এ মেয়ে কোনে পাইছে?
এ তোরা কি কোস?
হ্যাঁ,
তোরা কি কোস?
এ তো একবারেই বাচ্চা মেয়ে।
এ যা, এ তোরা এরকম ধরনের কথা করছিস কি কামে? যা যা সব যা, এই চলো চলো।
It's the motherfucking.